হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকে আরও একবার Math Technique চ্যানেলে স্বাগতম। আজকের এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো ক্লাস টেনের অধ্যায় উচ্চতা ও দূরত্ব। মাধ্যমিকে তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেন দুটি দেবে, এখান থেকে করতে হবে একটি। আমি এখান থেকে মাত্র তোমাকে আটটি কোশ্চেন দিব। এই আটটি কোশ্চেনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট তুমি দুটির মধ্যে একটি পেয়ে যাবে। এই আটটি কোশ্চেনকে প্রত্যেকে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে এবং সমাধান করার চেষ্টা করবে। চলো সেই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখি। দুটি স্তম্ভের দূরত্ব একশো পঞ্চাশ মিটার, একটির উচ্চতা অন্যটির তিন গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণ পরস্পর পূরক। ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে। সেতুটির একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছুটা গেলে সেতুর উপর প্রান্তটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখা যায় এবং পাড় ধরে আরও চারশো মিটার দূরে সরে গেলে সেই প্রান্তটি তিরিশ ডিগ্রি কোণে দেখা যায়। সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করো। এর ভ্যালুটা বলে দিয়েছে root three is equal to one point seven three two. তিন নম্বর question, five root three metre উঁচু একটি রেলওয়ে ওভারব্রিজে দাঁড়িয়ে এক ব্যক্তি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের এপারে তিরিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন, কিন্তু দু সেকেন্ডে পরে ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে পঁয়তাল্লিশ ডিগ্রি অবনতি কোণে দেখলেন। ট্রেনটির গতিবেগ কত? চার নম্বর কোশ্চেন, ষাট মিটার উঁচু একটি অট্টালিকার চূড়া থেকে কোনো টাওয়ারের চূড়া ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা কত? একটি পাঁচতলা বাড়ির ছাদে কোনো বিন্দু থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি। বাড়িটির উচ্চতা ষাট মিটার হলে মনুমেন্টের উচ্চতা ও বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত নির্ণয় করো। ছশো মিটার চওড়া কোনো নদীর একটি ঘাট থেকে দুটি নৌকা দুটি ভিন্ন অভিমুখে নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিল। যদি প্রথম নৌকাটি নদীর এপারের সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকাটির গতিপথের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ করে চলে ওপারে পৌঁছায়, তাহলে ওপারে পৌঁছানোর পরে নৌকা দুটির মধ্যে দূরত্ব নির্ণয় করো। এই কোশ্চেনটাকে একটু ভালোভাবে দেখবে। একটি হ্রদের এইচ মিটার উপর একটি বিন্দু থেকে কোনো মেঘের উন্নতি কোণ আলফা এবং হ্রদের উপর ওর প্রতিবিম্বের অবনতি কোণ বিটা। প্রমাণ করো যে বিন্দু থেকে মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে মেঘের দূরত্ব। এখানে কোশ্চেনটা টাইপিং করা হয়নি, তাই আমি মুখে মুখে বলছি, তোমরা লিখে নাও।
Two h sec alpha by tan beta minus tan alpha. আরও একবার বলছি, ভালোভাবে লিখে নাও, two h sec alpha by tan beta minus tan alpha. এটাই তোমাদেরকে প্রমাণ করতে বলেছে। কোশ্চেনটা খুব ভালোভাবে কিন্তু তোমরা দেখে রাখবে। আজকের লাস্ট কোশ্চেন, মাঠের মাঝখানে দাঁড়িয়ে সুদীপ্ত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি কোণে এবং দু মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখা বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে উড়ে থাকে তবে তার গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় কত? এই কোশ্চেনগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট ছিল, আটটি কোশ্চেন ইম্পর্টেন্ট। প্রত্যেকে তোমরা ভালোভাবে এই আটটি কোশ্চেনকে প্র্যাকটিস করবে। আশা করা যায় এর বাইরে তোমাদেরকে পরীক্ষা।